রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আমাদের নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি ও মাদ্রাসায় সব ছাত্রদেরকে, আমাদের মনির ভাই তিনি গত দুই দিন আগে উমরা থেকে আসছেন, আমাদের মাদ্রাসার নাজরা বিভাগের ছাত্র হাবিবুল্লাহর আব্বা, সব ছাত্রদের জন্য যমযমের পানি এবং একটা করে আজোয়া খেজুরের ব্যবস্থা করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই ভাইকে যাজায় খায়ের দান করুক। প্রত্যেক ছাত্র ইনশাআল্লাহ যমযমের পানি খাবে আর একটা খেজুর খাবে। যমযমের পানি দাঁড়াই খাওয়া সুন্নত। বলো কি? পশ্চিম দিকে ফিরে। আর দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। ধরো ধরো খেজুর নাও, হ্যাঁ পানি খাও, আগে পানি খাই ফেলো, দাঁড়া এদিকে এদিকে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, নাও দাঁড়াও, পানি খাও।
প্রতিবন্ধী দেখো
ছয়জন নাও, ছয়জন তো পারবা, হ্যাঁ ধরো দাও খেজুর নাও।
আসো আসো, তুমি আসো,
হুম, খেজুর বিচে ওই যে ওইখানে দিবা, ধরো ধরো পানি খাইছো, খাও, পশ্চিম দিকে পানি খাও,
পানি খাও, পানি খাও, নাও পানি খাও, তুমি তুমি পানি খাও,
পানি খাই ফেলো, ধরো মাশাআল্লাহ, পানি খাও আগে, এদিক থেকে রাখো, মাশাআল্লাহ, ছোট অল্প করে দাও, হ্যাঁ ধরো পানি খাও, এরপরে ইয়া করো, কি খেজুর নাও, পানি খাওয়ার পরে এ ডানেতে খাও বেটা, ডানেতে খাও, পানি খাও, পানি খাও না, পানি খাইছো, এটা পানি খাইছে, পানি খাও, ডাইনাতে খাও, ডাইনাত কোথায় তোমার?
তুমি নাও পানি খাও,
হ্যাঁ এদিকে ফিরো, পশ্চিম দিকে ফিরো, হুম খেজুর নিছো, যাও ওই যে বিচি রাখো ওইখানে, হুম পানি খাও,
নাও পানি খাও, পানি খাও, পানি পানি খাও,
হ্যাঁ ডাইনাতে নাও, শোনো হুজুর আছে না, আবার যদি শর্ট পরে, হুম পানি খাও,
তুমি আসো, তুমি আসো, পানি খাও,
পানি খাও না, পানি নাও না, হুম
তুমি পানি খাও, পানি খাও, আচ্ছা করো, তুমি পানি খাও,
ভাই একটা একটা সারান শেষ করেন, ওই যে বিচিগুলো রাখি যায় কিনা দেখেন, বিচি,
হ্যাঁ বিষ আছে তো, নাও, তুমি আসো, তুমি আসো, পানি আসো,
পানি খাও, পানি খাও, দাঁড়া মাশাআল্লাহ, হুম পানি খাও,
পানি খাও, পানি নাও, তুমি খাও,
ধরো পশ্চিম দিকে ফিরে খাও, দাও পানি খাও, পানি হ্যাঁ মনে বেটালি দাও, ঠিক আছে সুন্দর হবে, এদিকে ফিরে খাও বেটা, পশ্চিম দিকে ফিরে খাও,
তোমার তুমি নাও, নাও,
হুম ধরো
পানি খাও, তাহলে তুমি নাও, তুমি যেখানে পানি এসে সেখানে খেজুর রাখো,
বিচি রাখি দিও ওইখানে, ধরো পানি খাইছো, দাও পশ্চিম দিকে ফিরো, হুম ধরো
তুমি রাখো, পানি খাইছো, পানি খাইছো তুমি, পানি খাও, খেজুর নেবে, খেজুর নাম নেবে না,
হুম, ধরো, সবাই হবে, সবাই হবে ইনশাআল্লাহ। ধরো, মাশাআল্লাহ, ধরো ধরো, সবাই হবে। হ্যাঁ, দিতে থাকো, আগে পানি দাও, পানি দিলে তো হয়ে গেল। হুম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। হ্যাঁ, একটু কমাই কমাই দেন। ধরো ধরো, খেজুর নিছো? হ্যাঁ, ধরো ধরো। হ্যাঁ, পানি লাগলে পরে নিতে পারবে, আমার কাছে আছে। ধরো, পানি খাইছো? ধরো ধরো, পানি খাইছো? এই আস্তে করো, আস্তে করো, একটু ধাক্কা দিও না, ধাক্কা দিও না, এই ধাক্কা দিও না,
বলতে বলে বলতে বলে উঠে দিব।
এই ধরো। কি মুস্তাক হাসে কেন? হ্যাঁ, পানি খাইছো? পানি খাইছো? পানি খাও।
মশিয়াল লাগা আছে না।
এই ওইটা তাকে এদিকে আসো, এটা তাকে দিছো কেন? পানি খাইছো? পশ্চিম দিকে ফিরে খাও, পানি পশ্চিম দিকে ফিরে খাও।
পশ্চিম দিকে,
ধরো,
পশ্চিম দিকে, পশ্চিম দিকে, পশ্চিম দিকে ফিরো, পশ্চিম দিকে,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ।
পশ্চিম দিকে, পশ্চিম দিকে, পশ্চিম দিকে। এই কাশি
আসসালামু আলাইকুম।
তুই বান্ধে হন। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 বয়া না, এটা বয়া খা, এটা বয়া খা।
হুম।
ও আমরা একটু
পানি খাইছো?
পানি খাই না
হুম।
শিয়াল দোসারি
এটা এদিকে দা, এদিকে দা, ইয়া করে কি এটা? খাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া বলো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আসআলুকা ইলমান নাফিয়া, ওদিকে ফিরো। হ্যাঁ
পানি খাইছো? পানি খাই দাও।
যাও।
আগে আগে পানি ফেলাই না, ঠিক আছে, থাক থাক, এবার বইয়ে নিয়ে আছে, পানি আছে,
হুম ধরো, পানি খাইছো?
পানি বয়ে নিতে পারবা, সমস্যা নেই।
পানি খাইছো?
পানি খাইবি, পানি খাইছিস তুই?
কয় মিনিট লাগে? চার পাঁচ মিনিটের কাজ। অধৈর্য হইলে হবে?
এখানে দাঁড়ায় খাই, এখানে দাঁড়ায়
বিদ্যুৎ বিলের জন্য মানুষ কতক্ষণ দাঁড়ায় থাকে? কারেন্ট বিলের জন্য কতক্ষণ দাঁড়ায় থাকে?
আগে পানি
এটা কিসমতের ফয়সালা, যার ভাগে যেটা পড়ে। নিছো খেজুর? যাও।
নিচে তলা হাত দাও, হ্যাঁ দাঁড়া,
খেজুর নিছো? খেজুর নিছো? যাও। এই তো শেষ হয়ে গেছে।
তো খেজুর না নিয়ে যায় না।
নজরুল মনে করছে খেজুর শেষ হয়ে গেছে, না খেজুর শেষ হয় না। দাঁড়া, না পাইলে আছে, সমস্যা নেই। হুম যাও।
না পানি না, পানি পানি খানা কেটা কানা আছে, লাগবে না। হুম,
হুম যাও, তোমারটা খাইয়ে ফেলো। ধরো। হুম, ইয়ারটা খাও। ধরো তোমারটা নাও, আরো পানি দাও। বিসমিল্লাহ।
হ্যাঁ, খাওয়া ভিডিও করে।
ঠিক আছে। আল্লাহ তাআলা মনির ভাইকে কবুল করেন, বরকত দান করেন। মনির ভাই কিছু কবেন নি? বন্ধ করেছেন ভিডিও, কিছু কবেন নি? আচ্ছা, আল্লাহ বরকত দেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।